এখন বাজে 9:30, মানে রাত 9:30। আর আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। সব জিনিস তো শেয়ার করার মতো নয়, তবু আজকে একটু শেয়ার করব, কারণ যারা পেট লাভার বা যারা এই চার পেয়েদের খুব পছন্দ করে, এটা আমার এই ভিডিওটা আজকে তাদের জন্য। আজকে হচ্ছে সোমবার, আর সন্ধ্যের টিফিন টিফিন সমস্তই হয়ে গেছে। আর এই গরমে না কিচ্ছু করতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, কোথাও যেতে ইচ্ছা করছে, কোনো জায়গায় যাওয়ার মানে বাড়ির বাইরে বেরোনোর তো প্রশ্নই আসে না, কেউ ডাকলেও সহজে সেখানে পৌঁছাচ্ছি না এই গরমের জন্য। তো যাই হোক, আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা বলবো, এই যে গরমটা পড়েছে, আমরা তো ঘরের মধ্যে থাকি, কিন্তু যারা বাইরে থাকে তাদের জন্য তো ভীষণ কষ্টকর, যাদের মাথার উপরে ছাদ নেই। আমি বেসিক্যালি রাস্তার যে চার পেয়ে বন্ধুরা, বন্ধুই বলবো ওদের, আমি বন্ধু ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। ওদের কথা বলতে গেলে একটু ইমোশন হয়ে পড়ি, যা মানে ডিঙ্গোর কথাটা চলে আসে। তো বেসিক্যালি ওদের কথা বলতে গেলে আমার ভীষণ ডিঙ্গোর কথা মনে পড়ে যায়। তো যাই হোক, তো আজকে তাদের কাছে তোমাদের নিয়ে যাব, একটু দেখাবো যে আমাদের মনে হয় সবারই উচিত বাড়ির সামনে একটু বাটিতে করে জল রাখা, প্রয়োজনে যেটুকুনি খাবার যেটুকুনি পারা যায় সেটুকুনি তাদের দেওয়া। আর যদি সম্ভব হয় তাদের বাড়ির সামনে যদি কোনো সেরকম আস্তানা থাকে, তো সেইখানে তাদের একটু থাকার ব্যবস্থা করা। তো আমি তো আমার বাড়ির পাশে মানে ঘরের পাশে যে মিটার ঘরটা আছে ওই এরিয়াটা ওরা থাকে, ওইখানটা ওরা থাকে, সকালে থাকে, রাতে থাকে, যখন সময় পায়। সকালের দিকে এখন থাকে না, কারণ প্রচণ্ড রোদ আসে ওই জায়গাটা, তো সকালে থাকে না, কিন্তু সন্ধ্যের পর থেকে বিকেলের পর থেকে ওরা দেখবে আমার, মানে এরপরেও আমি কোনো দিন দেখাবো, ওরা আমার বাড়ির সামনে থাকে, মা এবং তার তিনটে বাচ্চা। আগে আমি দুপুরবেলাও খেতে দিতাম, কিন্তু অনেকের এটা অসুবিধা হতো, কারণ একদম চলাচলের রাস্তা, আর আমাদের রাস্তাটা খুব একটা বেশি চওড়া না, ছোট রাস্তা, তো এঁঠোকাটা পড়ে থাকে, অনেকের একটু অসুবিধা হয়। সেই কারণে আমি আর এখন সেইভাবে দিই না, আমি একটু শুকনো জিনিস দিই, বিস্কিট বা পাউরুটি এই ধরনের কিছু জিনিস দিই। তো চলো দেখিয়ে দিই তোমাদের। কোথায় গেলি? ওই দেখো চলে গেছে সব কটা। না আচ্ছা, একটুখানি বরফ জল, এই যে একটুখানি বরফ জল আর বিস্কুট নিয়ে এসেছি। কোথায় আরগুলো কই? আর সবাই কই? ও দেখো শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে এখানে। কি চাই? দাঁড়া দাঁড়া, গেট খুলি। আর কই? আরেকজন কোথায়? তিনটে কেন? আরেকটা কই? দাঁড়া, যাচ্ছিস কোথায়? আয় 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 রে, দাঁড়া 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 দাঁড়া, ওখানে দাঁড়া, দিচ্ছি আমি, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
জল খা, খা খা খা। কি জল তেষ্টা পেয়েছে, দাঁড়া একজন একজন করে খা। ওরে বাবা রে, দেখো তো কি জল তেষ্টা পেয়েছে। খা, কিরম ভাবে খাচ্ছে। আমি একটু দু টুকরো বরফ দিয়ে দিয়েছি এর মধ্যে, ঘরের জলগুলো তো গরম। দাঁড়া আর একটু এনে দিই। খাওয়া হয়েছে, বিস্কুট খা। যা সবাই ওরা তো খেয়ে নিল গরু। ওরে গরু রে, ওগুলো খা। এটার আবার পিঠের মধ্যে কি হয়েছে, কে কি ঢেলে দিয়েছে, সত্যি অমানুষ সব। না খেয়ে নাও, খেয়ে নাও, বিস্কুটগুলো খাও, খেয়ে নে। খা খা, জল খা, খেয়ে নে। Tata tata, good night. আর কি দেবো? ওই তো বিস্কুটগুলো খা, দিয়েছি তো, ওগুলো খা। খালি জল খাচ্ছে, এত তেষ্টা। তোর মা সব খেয়ে নিচ্ছে, তোদের আর দিচ্ছে না, দেখ। খেয়ে নে।